জি মহারাজ, পরম পূজনীয় শ্রীমৎ স্বামী জ্ঞানালোকানন্দজি মহারাজ ও পরম পূজনীয় শ্রীমৎ স্বামী দুর্গানাথানন্দজি মহারাজ। আসুন, এই ধর্মসভার সূচনা হোক বৈদিক মন্ত্র মধ্য দিয়ে। আশ্রমের সদস্যবৃন্দ বৈদিক মন্ত্র পাঠ করে শোনাবেন।
तद्वक्तारमवतु, अवतु माम्, अवतु वक्तारम्, अवतु वक्तारम्। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ओम्।
এবার আশীর্বাণী প্রদান করবেন পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি মহারাজ, সহ সংঘাধ্যক্ষ, রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠ, অধ্যক্ষ, রামকৃষ্ণ মঠ, কাশীপুর উদ্যানবাটি। আসুন, আমরা মনোযোগ সহকারে পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি মহারাজের কাছ থেকে আশীর্বাণী শ্রবণ করি।
ॐ जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयोः श्रित्वा प्रणमामि मुहुर्मुहुः। नमः श्रीयतिराजाय विवेकानन्दसूरये सच्चित्सुखस्वरूपाय स्वामिने तापहारिणे। আজ বিবেকানন্দ সেবালয় ট্রাস্ট কর্তৃক নূতন মন্দির গৃহ উদ্বোধন হয়েছে। এতদ উপলক্ষে আমরা সবাই এসেছি, আপনারাও এসেছেন যারা সামনে বসে আছেন। সকলকে আমি শ্রদ্ধা, নমস্কার, ভালোবাসা, শুভেচ্ছা জানাই। আর ঠাকুর মা স্বামীজির কাছে প্রার্থনা করি, তারা আমাদের সকলকে আশীর্বাদ দান করুন। তাদের আশীর্বাদেই আসলে আমরা আছি, আমরা থাকবো যতদিন তিনি রাখবেন, এবং আমাদের কাজ সমাপ্ত হলে আমরা আবার তার কাছে ফিরে যাব। মানুষ কোথা থেকে আসে, কোথায় যায়, এই জিজ্ঞাসা এক সময় হয়েছিল বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর। তার কাকা মারা যাওয়ার পরে নিমতলা ঘাটে যখন দাহকৃত্য হচ্ছিল, সেই সময় ভেবেছিলেন, আমার এই প্রিয় কাকা ফুল্লতা তো তিনি কোথা থেকে এসেছিলেন আর কোথায় বা চলে গেলেন।
সেই সময় তিনি একটা প্রবন্ধ লিখেছিলেন, ভাগীরথীর উৎস সন্ধানে। মা গঙ্গার জলের কাছে কান পেতে তিনি উত্তর পেয়েছেন, প্রশ্ন করেছিলেন যে মা তুমি কোথার থেকে আসছো? মা উত্তর দিলেন তাকে, আমি আসছি মহাদেবের জটা হইতে। মা তুমি কোথায় ফিরে যাচ্ছ? একই উত্তর পেয়েছিলেন যে আমি আবার মহাদেবের জটাতে মিলিত হবার জন্যে যাচ্ছি। জলচক্র, ওয়াটার সাইকেল ইত্যাদিও তিনি তারপরে বললেন। জল আসে কলকাতার গঙ্গার জল ওই গোমুখ থেকে, গঙ্গোত্রী থেকে হরিদ্বার হয়ে আস্তে আস্তে মুর্শিদাবাদ হয়ে কলকাতায় আসে জল। গঙ্গার জল আবার গঙ্গাসাগরে মিলিত হয় এবং সাগর থেকে আবার ওই সূর্য রশ্মি ধরে বাষ্প হয়ে মেঘে মেঘে গিয়ে আবার পৌঁছে যায় সেখানে। যত বা ইমানি ভূতানি জায়ন্তে যেন জাতানি জীবন্তি যৎ প্রয়ন্ত অভিসংবিশন্তি ইতি, যৎ প্রয়ন্ত অভিসংবিশন্তি ইতি। যেখান থেকে ভূত সকল মানে জীব আমরা সবাই আসি, সেখানেই থাকি। এই যে জগৎ সংসার, এইটি ঈশ্বর ছাড়া আর কিচ্ছু নয়। বেদান্ত বলে একটি জিনিসই আছে, একমেব দ্বিতীয়ম নেহ নানাস্তি কিঞ্চন। ঠাকুরের এক ভক্ত সন্ন্যাসী ছিলেন অশেষানন্দ মহারাজ, আমেরিকায় পোর্টল্যান্ডে থাকতেন। তাকে সাহায্য করতে গিয়েছিলেন বিশ্বনাথ মহারাজ শান্তরূপানন্দজি। তাকে তিনি একদিন বললেন, বিশ্বনাথ তুমি দেখতে পাচ্ছ ওই জানলার ধারে যে পাখিটা রয়েছে তার মধ্যে তিনি আছেন, ওই যে গোলাপ গাছটি, গোলাপের ফুলের উপরে তিনি বসে আছেন ঠাকুর। যেদিকে তাকাচ্ছি সেদিকে দেখছি শ্রীরামকৃষ্ণ। বৈষ্ণবেরা বলেন, যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র কৃষ্ণ স্ফুরে। যেদিকে চোখ যায় সেদিকেই কৃষ্ণ। ব্যাপনতি ইতি বিষ্ণু, কৃষ্ণ বিষ্ণু রামকৃষ্ণ তারা সর্বত্র আছেন। তাদের কাছ থেকেই আমরা এসেছি, আর তার কোলেই এই পৃথিবীটাও তারই জায়গা। তিনি বিস্তারিতভাবে বিস্তৃত হয়ে নিজে আছেন এই দুনিয়া ভর, আমরা বুঝতে পারি না অজ্ঞানের কারণে। আর মৃত্যুর পরে তার কাছেই আমরা ফিরে যাই। এই জিতেন বাবু অনেক কাজ করলেন, তবে কোথায় গেলেন? তিনি এসেছিলেন শ্রীরামকৃষ্ণের পাদপদ্ম থেকেই যেন তিনি এসেছিলেন, আবার ফিরে গেলেন তারই কাছে, রামকৃষ্ণ লোকে। আমাদের এরকম ভক্তদের ঘটনা আছে যে মৃত্যুকালে আমাদের একটা নাপিত ছিল মুরদরাম, এখানে অনেক ভলেন্টিয়ার আছে তারা দেখেছে। সেই মুরদরাম বাড়ি চলে গেল মৃত্যু 3 বছর আগে, 76 বছর বয়সে। 79 বছর বয়সে সরযূ নদীর তীরে মারা যাবেন, তার আগে ছেলেদের বলে দিয়েছিলেন, আমাকে মায়ের কাছে নিয়ে যেও।
মায়ের জলে আমাকে অবগাহন স্নান করিয়ে দিও, ডুব দিয়ে স্নান করিয়ে দিও। বৃদ্ধকে তারা নিয়ে গেলেন, নূতন কাপড় পরিয়ে দেবে, নূতন কাপড় পরিয়ে দিল। তারপরেই তিনি খাটিয়ায় বসলেন। বসার পরেই তিনি বলছেন, ঠাকুর এসেছেন, গুরু মহারাজ এসেছেন, বিরজানন্দজি এবং শ্রীরামকৃষ্ণ, তাকে নিয়ে যাবার জন্যে। এবং তিনি ওই ঠাকুরের জন্যে তাকিয়া দিতে বললেন। তাকিয়া দেওয়ার তখন অবকাশ নেই। তারপরে প্রণাম করলেন ঢিপ ঢিপ করে দুজনকে, কর জপ করতে করতেই দেহত্যাগ করলেন। ঠিক এরকম একটি ঘটনা জিম করবেট তার চামারি বলে একটি প্রবন্ধে লিখেছেন। একটি নিচু জাতির মানুষ, তার চামার বংশে জন্ম, ওকে সবাই চামারি বলে ডাকতো। সেই চামারি তার লেবার সর্দার ছিল, শ্রমিকদের সর্দার। বেশি পরিশ্রম করতে পারবে না, রোগা পাতলা চেহারা, কিন্তু হিসাব জানে, সেই জন্য ওকে তিনি কন্ট্রাক্টর ছিলেন, রেলের কন্ট্রাক্টর ছিলেন। স্টিমার আর স্টিমার ঘাটে আর রেল লাইন দুটো যোগাযোগ, লোডিং আনলোডিং করতো লেবাররা, হিসাব রাখতো চামারি। ওই ওভার টাইমের হিসাব করতো, কে কয়দিন কাজ করেছে হিসাব করতো, খুব সিনসিয়ার ওয়ার্কার। সেই সময় কলেরা হলো বস্তিতে। সাহেবের সাথে, জিম করবেটের সাথে তিনি বাড়ি বাড়ি সেবা করতে গেলেন। একদিন রাত্রিবেলায় ফিরেছেন সেবা করে, সাহেব বিশ্রাম করছেন জিম করবেট। সেই সময় চামারির বউ এলো। তার পায়ের শব্দ পেয়ে তিনি বলেন, কে? না, আমি চামারির বউ। কেন এসেছ? আমার স্বামীরও বোধহয় কলেরা হয়েছে। সাহেব তুমি যাবে? সাহেব তাড়াতাড়ি কিছু ঔষধ, লাইট, লাঠি একটা নিয়ে বেরোলেন। বেরিয়ে 50 ঘন্টা জমে মানুষের লড়াই হলো। 50 ঘন্টা সেবা করেছিলেন, এই সাহেবও ধন্য। তারপরেই সে যাওয়ার আগে বলছে, মহারাজ আমাকে বিদায় দাও, মহারাজ বলে ডাকতো। ভগবান বিষ্ণু রথ নিয়ে এসেছেন আমাকে নিয়ে যাবার জন্যে। তারপরেই বিষ্ণু চিন্তা করতে করতে চামারির দেহত্যাগ হলো। সেই দিন কাশীর বিষ্ণু মন্দিরের প্রধান পুরোহিত তার অ্যাসিস্ট্যান্ট একজনকে পাঠিয়েছিলেন, তুমি যাবে মোকামা ঘাটে, সেখানে দেখবে কৃষ্ণ, এই বিষ্ণু ভক্ত একজন আছেন, তাকে খুঁজে বের করো, তাকে কাশীতে নিয়ে আসবে, বারাণসীতে। তিনি এসে তার মৃত্যুশয্যার পাশে দাঁড়িয়েছিলেন। তারপরে মৃত্যু হয়ে গেল যখন চামারির, সে সময় জিজ্ঞেস করলেন, এটা কে? না, এনার নাম হচ্ছে চামারি, তিনি আমাদের লেবার সর্দার ছিলেন। সে সময় বলে, হায়, আমার গুরুদেব আমাকে বলেছিলেন চামারিকে নিয়ে যেও, নিয়ে এসো আমার কাছে, আমি গিয়ে তাকে এই সুন্দর মৃত্যুর কাহিনী বলবো যে ভগবান বিষ্ণু নিজেই রথ নিয়ে এসেছিলেন তাকে নিয়ে যাওয়ার জন্য।
তারপরে সাহেব লিখছেন যে শবযাত্রা শুরু হলো, সেদিন শবযাত্রায় এত মানুষ দেখেছিলাম, মানুষের ঢল নামলো। আমি অত মানুষ কোনো মানুষের শবযাত্রায় দেখিনি। জিম করবেটের লেখাই আছে, মাই ইন্ডিয়া বলে একটা বই আছে, বিখ্যাত বই, আমার ভারত। সেখানে বলছেন, I shall feel a great pleasure or I shall feel content if I am privileged to go there where Chamari had gone. আমি তৃপ্ত হতাম যদি আমি সে জায়গায় যেতে পারতাম যেখানে চামারি চলে গেল। সত্যি চামারি সুন্দর জায়গায় চলে গেল। আমাদের অনেক ভক্তদের এরকম মুরদরামের যেমন ঘটনা আছে, এরকম কুসুম কুমারী নামে রাঁচির এক মহিলা, তিনি মৃত্যুর সময় ঠাকুর তাকে হাত ধরে নিয়ে গিয়েছিলেন, প্রথমে সুবোধানন্দজি রূপ ধরে, পরে রাস্তায় রূপ পরিবর্তন করে রামকৃষ্ণ রূপে তাকে নিয়ে গিয়েছিলেন রামকৃষ্ণ লোকে। পরে আবার তিনি এসেছিলেন। সুবোধানন্দজির মনে সংশয় ছিল, মুখার্জি গৃহিণী পাশের বাড়ি, তিনি জিজ্ঞেস করেছিলেন যে আপনি কি কুসুম কুমারীকে হাত ধরে নিয়ে গিয়েছিলেন? বলেন না, আমি তোমাকে পরে এই প্রশ্নের উত্তর বলবো। পরে সুবোধানন্দজি শরীর খারাপ হলো, তখন একদিন কল্পনা করছেন, ভাবছেন এই সময় যদি কুসুম থাকতো তাহলে আমার একটু সেবা হতো। সেই সময় কুসুম এসে আবির্ভূত হলো। তারপরে কুসুমকে প্রশ্ন করলেন, কুসুম, যেদিন তুমি মারা গিয়েছিলে সেদিন তোমার হাত ধরে কে নিয়ে গিয়েছিলেন? তখন বলছে ঠাকুরই নিয়ে গিয়েছিলেন। প্রথমে আপনার রূপ ধরে এসেছিলেন, তারপরে তিনি স্বরূপ দেখালেন। ঠাকুরের নাম করতাম, আপনি আমার গুরুর মতো, গুরু হিসেবেই আপনাকে শ্রদ্ধা করতাম। আমি যেহেতু আপনাকে বেশি ভালোবাসি সেই জন্যই প্রথম তিনি আপনার রূপ ধরে এসেছিলেন। এরকমের অনেক ঘটনা আছে। গহনানন্দজি শিষ্যা মারা যাচ্ছেন আগরতলায়, বলছেন গুরুদেব এসেছেন, ঠাকুর এসেছেন। এই বলতে বলতেই আমার সামনেই প্রায় ওই সোমা দেবী মারা গেলেন। অতীতে হয়েছে, এখনো হচ্ছে। আসলে সত্যি ওই যে ভাগীরথীর উৎস সন্ধানে লেখায় জগদীশবাবু বলেছেন, একটু আগে বললাম, আমরা আসি তার কাছে, তার কাছ থেকে থাকি তারই মধ্যে, তারই কোলে, আবার ফিরে যাই তারই কাছে। এইটি আসল তত্ত্ব, কিন্তু অজ্ঞানের কারণে আমরা ভুলে যাই। আমাদের অহংকার, অভিমান এইগুলি এসে আমাদের বিচলিত করে। খুব বড় লেখক কবি পুষ্পদন্ত, তিনি শিব মহিম্ন স্তোত্র লিখেছেন, যে স্তোত্রের কথা স্বামীজি উল্লেখ করেছেন যে যে কোনো পথে বিভিন্ন নদী গিয়ে এক সাগরে মিলিত হয়, সেই রকমই ওই মানুষ রুচিভেদে ভিন্ন ভিন্ন ধর্ম অনুসরণ করলেও শেষ পর্যন্ত এক ঈশ্বরের কাছে যায়। ঈশ্বর এক, তার অনেক নাম। তো সেই আরও আমরা বারবার আবৃত্তি করি, হিমালয় পর্বত যদি কালির বড়ি হতো, যদি সাগর দোয়াত হতো, পৃথিবী পৃষ্ঠ যদি কাগজ হতো, মা সরস্বতী যদি স্বর্গের পারিজাত বৃক্ষের একটি ডালকে কলম করে লিখে চলেন, তাহলে শিবের মহিমা লিখে শেষ হবে না। অসিতগিরি সমং স্যাৎ কজ্জলং সিন্ধু পাত্রে সুরতরুবর শাখা লেখনী পত্রমুর্বী লিখতি যদি গৃহীত্বা সারদা সর্বকালম তদপি তব গুণানাম ঈশ পারম ন যাতি। ঠাকুর কথামৃততে বলেছেন, পুষ্পদন্তের একটু অহংকার হয়েছিল, অন্য জায়গাতেও আছে এই কাহিনী। শিব ঠাকুর করলেন কি অহংকার নাশ করার জন্যে? তিনি তো বন্ধু, তিনি আমাদের পিতা মাতা সব কিছু। তিনি পুষ্পদন্তকে ডেকে নন্দীকে বললেন, তার ষাঁড়টিকে বলে, নন্দী একবার হাঁ করো তো। নন্দী হাঁ করলো। হাঁ করতেই দেখছেন 32টা দাঁতে 32টা শ্লোক লেখা আছে। তক্ষুনি পুষ্পদন্তের অহংকার চূর্ণ হয়ে গেল। আমি লিখিনি, আগে থেকেই লেখা আছে। নিউটন সাহেব যেমন গ্র্যাভিটেশন আবিষ্কার করলেন, তার আগেই গ্র্যাভিটেশন ছিল, উনি শুধু ফর্মুলেট করলেন, উনি আমাদের জানালেন, কিন্তু মাধ্যাকর্ষণ সব সময়ই ছিল। স্বামী বিবেকানন্দ এই কথা বলেছেন তার বক্তৃতা আলোচনার মধ্যে। ধর্ম আসলে এই সত্যই ধর্ম, যে ঈশ্বর আছেন, ঈশ্বরকে দেখা যায়, সাধন করলে তাকে দেখা যায়, মীরাবাইয়ের গানের মতো, साधन करना चाहिए मनुआ, भजन करना चाहिए, प्रेम लगाना चाहिए मनुआ, प्रीति करना चाहिए। এই সেখানে খুব মজার মজার কথা বলেছেন মীরাবাই। বলছেন, नित नहान से हरि मिले तो जल जंतु है, तुलसी पूजन से हरि मिले तो मैं पूजू তুলসী ঝাড়। এরকম করে অনেক করেছেন। তারপরে বলছেন, बिना प्रेम से ना मिले নন্দলালা। ভগবানকে মূল কথা হলো ভালোবাসতে হবে। যে পারি না কেন? আমাদের কামনা, বাসনা, অহংকার, অভিমান এগুলি আমাদের দূর করে রেখেছে। নির্বেদানন্দজি খুব ছোট্ট একটা বই লিখেছেন, ছোট নয়, মোটামুটি বড়। সেই বইয়ে 200 পৃষ্ঠার মতো। সেখানে ধর্ম প্রসঙ্গে প্রথমেই বলছেন যে সব বস্তুর একটা স্বাভাবিক ধর্ম আছে, স্বভাব আছে, স্বভাবই আসলে ধর্ম। মানুষের আসল স্বভাব কি? মানুষের আসল স্বভাব হলো মানুষের ভেতরে যে দিব্যতা আছে, সেই দিব্যতা দিয়ে আবার নিজেকে পূর্ণ করা, দিব্যতার প্রকাশ করা, যেটি স্বামী বিবেকানন্দ বলেছেন, "Religion is the manifestation of the divinity already in man." রত্নাকরের ভেতরে বাল্মীকি প্রসুপ্ত হয়েছিল। মন্ত্র জপ করতে করতেই রাম পারে না বেচারি, মরা মন্ত্র দিলেন। ঠাকুর আবার মরাকেও ব্যাখ্যা করেছেন, বলছেন ম মানে ঈশ্বর, রা মানে জগৎ। প্রথমে ঈশ্বর, তারপরে জগৎ। তো সেই মরা মরা করতে করতেই তিনি রামের দর্শন পেলেন এবং রামায়ণ রচনা করলেন। কোথার থেকে কোথায় চলে গেলেন।
বলে হেল টু হেভেন, নরক থেকে স্বর্গে রূপান্তরিত হলো তার জীবন। এটি আসলে ধর্মের কাজ। আর মানুষই পারে পূর্ণ ঈশ্বরের চিন্তা করতে। কথামৃততেই আমি পড়তে বলি ভক্তদের, কথামৃত পড়ো প্রত্যেক দিন। কথামৃততেই ঠাকুর বলছেন, লক্ষ্মণকে রাম একটা হাতি দেখিয়ে বলছেন, ভাই হাতিটা কি বিশাল জানোয়ার, কত বড়, কিন্তু জানো ওই ঈশ্বরের চিন্তা করতে পারে না। ব্যতিক্রম আছে আবার কথামৃততে। এ রামায়ণের ঘটনা, রাম লক্ষ্মণ গিয়েছেন পম্পা সরোবরে, গিয়ে দেখছেন একটা কাক জল তেষ্টা পেয়েছে মনে হচ্ছে, জল খেতে যাচ্ছে, আবার ফিরে আসছে, জল খাচ্ছেন। লক্ষ্মণ বললেন, দাদা এটা কি করছে কাকটা? বলছে, জানিস ও রামের ভক্ত, আমার ভক্ত, ওর নাম করছে, রাম নাম করছে অনবরত। জল খেতে গেলে বিরাম হয়ে যাবে, একটু রেস্ট হয়ে যাবে, মানে রাম নামে ছেদ পড়বে, বাধা হবে, সেই জন্যই কাকটা খাচ্ছে না, ওই জল খাচ্ছে না। শবরীর প্রতীক্ষাত এরকমের কাহিনী আছে, বেশি বলতে চাই না। আরেকটা কথা বলি, সেই দিনই মানে ঠাকুর কথামৃততে বলছেন যে পম্পা সরোবরের আরেকটি বিখ্যাত কাহিনী আমাদের শিক্ষা নেবার মতো। বলছেন যে স্নান করবেন বলে রাম তার ধনুকটি মাটিতে পুঁতে রাখলেন খাড়া করে। যখন স্নান হয়ে গেল, দুই ভাই আসছেন, যখনই ওই ধনুকটাকে তুললেন, দেখলেন রক্ত লেগে আছে অনেক। লক্ষ্মণ বললেন, দাদা বোধহয় হিংসা হয়ে গেল, বা রাম বললেন। তারপরে মাটি সরিয়ে দেখা গেল একটা মুমূর্ষু বড় কোলা ব্যাঙ। রাম বললেন, ভাই যখন আমরা ওই আমাদের ধনুক পুঁতছিলাম তোমার গায়ে লাগছিল, কেন বলনি? তখন বলল, রাম যখন অন্যেরা আঘাত করে তখন বলি হে রাম রক্ষা করো, যখন তোমার ধনুক দিয়ে তুমি আমাকে আঘাত করছো তখন কার কাছে প্রার্থনা করব? এখন তো রামই মারছেন আমাকে। আমরা বলি রাখে হরি তো মারে কে, আর মারে হরি তো রাখে কে। সেই রকম রাম মারছেন। রামের ইচ্ছার গল্প আছে ঠাকুরের। আসলে শরণাগতি, এই গল্পটি থেকে শরণাগতির শিক্ষা লাভ করি। ঠাকুর বলছেন, বিড়াল ছানা আর বানর ছানা, তুমি কি হবে? তোমাকে হতে হবে বিড়াল ছানা। মায়ের উপরে সবসময় নির্ভর, মা মুখে করে যেখানে রেখে দেবে সেখানেই থাকবে। আমরা কোনো কোনো অনুষ্ঠান হলে রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, শরণাগত হম, শরণাগত হম ইত্যাদি লেখা রয়েছে, সেগুলি আবৃত্তি করি, গান করি। সত্যি এই শরণাগতি এটি ধর্মের বিশেষ দিক। আর ঠাকুরের মহামন্ত্র আমাদের মনে রাখতে হবে, না হম না হম তুহু তুহু। অহংকার ত্যাগ করা, অভিমান ত্যাগ করা।
আর আমাদের মধ্যে ছয়টা রিপু আছে, সেই রিপুগুলোকে ক্রমশ জয় করার আর এর উপায় একটাই, ঠাকুর বলেছেন তাকে স্মরণ মনন করো, তার চিন্তা করো, তাহলে পূর্ব দিকে এগিয়ে গেলে পশ্চিম দিকটা, কালো দিকটা, অন্ধকার দিকটা চলে যাবে। অনেকে বলে অনেক দুঃখ, কিন্তু কিচ্ছু করে না দুঃখ দূর করার জন্যে। দুঃখ দূর করার উপায় ঈশ্বরের চিন্তন। তার চিন্তা করলেই তো দুঃখটা যাবে না, তার চিন্তা না করলে দুঃখটা বাড়ে। আমার দুঃখের কারণ কি, সেও খুঁজলে দেখবো আমরা ঈশ্বরের চিন্তা করিনি। আমরা সুখের সময় ঈশ্বরকে ভুলেছিলাম, তারপরে দুঃখ এসেছে। আমার কাছে একটা ছোট্ট ভাবে, ইতিহাসে তো বড় করে আছে, Rise and Fall of Babylonian Civilization, 3 পৃষ্ঠার মধ্যে লেখক বলে দিয়েছেন কিভাবে উঠল সভ্যতাটা, তারপরে অহংকার অভিমান হলো, রাজারা দেবতাদের অবজ্ঞা করতে লাগলেন, তারপরে ব্যাবিলনের সভ্যতা ধ্বংস হয়ে গেল একে একে। মন্দিরের যেসব জারগুলো, যেসব ঘটগুলো, সেগুলো সব ভেঙে ফেলছিল ওরা, এবং দেবতাকে অবজ্ঞা, উপহাস, একেবারে অত্যাচার করা ধর্মের লোকের উপরে, এই করতে করতেই নিজেরাই পতন হয়ে গেল তাদের, ইতিহাস বলছে। সেই জন্যে ঈশ্বরের নাম স্মরণ, তাকে ডাকা, তার কাজ করা। ঠাকুর বলেছেন যে সাধু সঙ্গ, ঈশ্বরের নাম গুণগান, সদসৎ বিচার, নির্জন বাস। এখন আমরা আরেকটা পঞ্চশীলের মতো যোগ করি, শিবজ্ঞানে জীব সেবা। এই হচ্ছে গৃহস্থ মানুষের ঈশ্বর লাভের উপায়। মনুষ্য জীবনের একটাই উদ্দেশ্য ঈশ্বর লাভ, কোন রকমে টাইম পাস করে জন্ম থেকে মৃত্যু কাটিয়ে দেওয়া নয়। আগেকার দিনে, এখন আমি যাই না ট্রেনে, বাসে, বাদামওয়ালারা উঠতেন আর বলতেন মমফলি খাও আর টাইম পাস করো, লজেন্স খাও। আগে লজেন্স জারে করে বিক্রি হতো, খুচরো লজেন্স, চামচ দিয়ে বাজাতো আর বলতো টাইম পাস, টাইম পাস। সত্যি টাইম পাস করার জন্য অনেকে এইগুলো করে, কেউ তাস খেলে, কেউ বিড়ি খায়, কেউ অন্যভাবে সময় নষ্ট করে। কিন্তু সময়টা যে অন্যভাবে ইউটিলাইজ করা যায়, এটা আমরা করি না। এই সময় ইউটিলাইজ করা যায় ওইগুলোর মাধ্যমে। সাধু সঙ্গ, ওই ঈশ্বরের নাম গুণগান, সদসৎ বিচার, নির্জন বাস আর শিবজ্ঞানে জীব সেবা। আবার আমার জিতেন বাবুর কথা মনে পড়ছে, তিনি ছাত্রদের জন্য খুব ভাবতেন। মাঝে মাঝে আমি দেখেছি আমার কাছে কেঁদেছেন পর্যন্ত, কি করে এই গরিব ছাত্রদের কল্যাণ হয়। এইরকম কাজ সত্যিই মুক্তির পথেই আমাদের নিয়ে যাবে। আজকে এইটুকু বলে শেষ করি। সকলে ভালো থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং ঠাকুরের কে ভালোবাসেন বলেই তাদের ঠাকুরমা স্বামীজিকে, সেই জন্যই অনেকে অনেক দূর থেকে এসেছেন, কেউ 3 ঘন্টা, কেউ 4 ঘন্টা দূরত্ব থেকে এসেছেন। আমরাও সকালে 5:30টা থেকে 8টা ড্রাইভ করে এসেছি একটাই কারণে, যে আমাদের ঠাকুরকে, মাকে, স্বামীজিকে ভালো লাগে। এই ভালো লাগাটি দীর্ঘস্থায়ী হোক, এতে নিষ্ঠা আসুক, আমাদের জীবন অন্ধকার থেকে আলোতে, অসত্য থেকে সত্যে, মৃত্যু থেকে অমৃতের পথে চলুক, এই প্রার্থনা।
এতক্ষণ আমরা অতি সুন্দর একটি বক্তৃতা শুনলাম তথা আশীর্বাণী পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি মহারাজের কাছ থেকে। পূজনীয় মহারাজের প্রতি গভীর শ্রদ্ধা ও ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি।